হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো পেঁপে ভাজি। পেঁপেটা আমি এরকম করে কেটে নিছি। আর পেঁপে ভাজির সাথে এখানে আমি মরিচ পেঁয়াজও কেটে নিছি। পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিছি আর মরিচটাও এরকম করে কেটে নিছি। তো এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। দিয়ে দিছি তেল। তেলটা দেওয়ার দেওয়ার পরে দিয়ে দেবো কিছু আস্ত জিরা, তাতে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলা, দিয়ে দিব কাঁচামরিচ। একটু ভাজি ভাজি করে নিতে হবে। ভাজি ভাজি করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপে ভালো মতো দিয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে তারপরে পেঁপেটা কেটে নেবেন। এখন আমি এখানে অ্যাড করব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ি। দিয়ে হলুদের গুঁড়ির সাথে লবণের সাথে ভালো মতো পেঁপেটা মিক্সড করে নেব। তাড়াতাড়ি মিক্সড করে নিতে হবে, তা না হলে কিন্তু আবার একখানে মিশবে আর একখানে মিশবে না। তো এইভাবে এখন আমি মিক্সড করে নেব। আর পেঁপে ভাজিতে অবশ্যই ঝালটা কম দেওয়ার চেষ্টা করবেন। পেঁপে ভাজিতে ঝাল কম হলে ভালো হয়। ভালো মতো মিক্সড করে নিলাম। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব। আর পেঁপেতে একটু হলুদও কম দিবেন, বেশি হলুদ দিলে কিন্তু বাজে একটা কালার আসবে। তো এখন আমি একটা ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা ঢেকে কিন্তু একভাবে রেখে দেওয়া যাবে না, বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু পেঁপেটা তলাতে ধরে যেতে পারে। তো দেখেন আমি ভাজিটা কিন্তু অবিরত নাড়াচাড়া করতেছি আর একটু পর পর ঢেকে দিতেছি। আমারটা এরকম হয়েছে। আর পেঁপেটা কিন্তু একদম সিদ্ধ করে ফেলা যাবে না, মানে গালিয়ে ফেলা যাবে না। পেঁপেটা যেন জাস্ট সিদ্ধ হয় এরকম করে ভাজি করবেন, গালিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না খেতে। আর ভাজি করার সময় একটু এইভাবে এইভাবে ছড়িয়ে দিবেন যাতে রসটা তাড়াতাড়ি টেনে যায়, কোনো একটা পেঁপে যেন না গলে যায়। এখন আবার আমি ঢাকনাটা ঢেকে দিব। পেঁপের এই সবজিটা কিন্তু কাঁচাই খাওয়া যায়। পেঁপে অনেকে কাঁচা খেতে পারে, কিন্তু আমি খেতে পারি না। আর আমি যেভাবে পেঁপে ভাজি করতেছি দেখবেন এইভাবে পেঁপে ভাজি করলে ভালো লাগবে। আর এই পেঁপে ভাজির সাথে যদি আপনি রুটি অ্যাড করেন, রুটি দেখান, রুটি অবশ্য একটার জায়গায় দুইটা বেশি খাইতে পারবেন। অনেকেরই পেঁপে পছন্দ না, তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন যে খেতে পারেন কিনা। পেঁপে সবজি কিন্তু ভালো।
দেখেন এই যে এখন অবিরত নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে ঢেকে আমি ভাজি করছি, কিন্তু এখন আর ঢাকনাটা ঢেকে দিব না, এখন নাড়াচাড়া করে নেব। আর দেখেন একটু কিন্তু তলাতে ধরতেছে না, এই যে একটু ধরবে না। এভাবে নেড়ে চেড়ে আবার একটু একটু ছড়িয়ে দিবেন, ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভাজতে হবে। এক হাতে ক্যামেরা ধরে রাখতে হয়, আর এক হাতে রান্না করতে গেলে একটু সমস্যা, মোবাইলটা একটু নড়াচড়া করে বেশি। এখন আপনারা কিন্তু একটু লবণ চেক করতে পারেন যে লবণটা হয়েছে কিনা। দেখেন আমারটার কালার এইরকম আসছে। একদম বেশি হলুদ দিতে যাবেন না, তাহলে কিন্তু পেঁপেটার কালার বাজে হয়ে যাবে, একদম পচা একটা কালার আসবে পেঁপেতে বেশি হলুদ দিলে। তবে আমি যেটুক দিছি আমার কাছে পারফেক্ট হয়েছে। জাস্ট এখন দেখবো যে একটু পেঁপেটা সিদ্ধ হয়েছে কিনা। আমার পেঁপে ভাজিটা হয়ে আসছে, এখন আর একটু তেল দিয়ে নিব। তেল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিতে হবে। দেখেন এই যে পেঁপেটা একটু ধরে নাই তলিতে, সুন্দর মতো হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিব। রেডি হয়ে গেছে আমার পেঁপে ভাজিটা। আমারটার কালার এরকম আসছে, দেখেন এই যে কীরকম করে ভাজি করে নিছি, কীরকম ঝরঝরে করে ভাজি করছি, একদম কিন্তু গালিয়ে ফেলি নাই পেঁপে ভাজিটা। তো এইভাবে আপনারাও ভাজি করে খাবেন, আশা করি ভালো লাগবে এভাবে ভাজি করলে। আর বেশি সময় কিন্তু লাগে না, তাড়াতাড়ি ভাজি করে নেওয়া যায় পেঁপেটা। গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।